আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করেছি ঈদ স্পেশাল বিফ ভূনা। এই ঈদে সবার বাসায় তো মাংস থাকবেই, এই মাংস দিয়েই কিন্তু আপনারা বাসায় বিফ ভুনা তৈরি করে নিতে পারবেন। পারফেক্ট বিফ ভুনা তৈরি করতে চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে হাড় সহকারে নিয়েছি, আপনারা চাইলে সলিড মাংস দিয়ে করতে পারবেন। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিব 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব 2 চামচ রাঁধুনি মরিচের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়া, 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই, 1 চামচ কাজু বাদাম, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব শুকনো মশলা, 2টা তেজপাতা, 2টা দারচিনি, 4-5টা এলাচ, দিয়ে দিব 4-5টা লবঙ্গ। এখন পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে ফুল রান্নাটা সয়াবিন তেল দিয়ে করে নিতে পারবেন। এখন হাত দিয়ে ভালোভাবে মশলার সাথে মাংস মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংসের সাথে মশলাটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমরা হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করা হয়ে গেলে এখন আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা ইনস্ট্যান্ট রান্না করে নিতে পারবেন। আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখেন উপরে কতটা পরিমাণ তেল উপরে চলে আসছে। এখন রান্না করে নিব। একটা প্যানে মাংসগুলোকে দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ডেকে রেখে রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। দেখুন কতটা পরিমাণ পানি উঠেছে। আমি এখানে কোনো এক্সট্রা পানি দিব না, এই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এখন আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে ডেকে রেখে দিব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসার জন্য। এখন আধা ঘন্টার জন্য ডেকে রেখে দিব। আধা ঘন্টা পর পানিটা কতটা পরিমাণ শুকিয়েছে এবং উপরে তেলটা পুরো ভেসে এসেছে। এ পর্যায়ে আমার মাংস ফুল রেডি। এখন আমি নামিয়ে নিলেই আমার মাংস কমপ্লিট। এখন একটা বাটিতে উঠিয়ে নিব। আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে ঈদের দিনের জন্য এভাবে রান্না করতে পারবেন। আপনারা কিন্তু ভাত দিয়ে বা পোলাও দিয়ে এই মাংসটা খেতে পারেন। চাইলেও ভাত ছাড়াও কিন্তু এই মাংসটা খালি খাওয়া যায়। একবার বাসায় ট্রাই করে দেখবেন, সবাই খেতেই পছন্দ করবে। আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় বানাবেন, দেখবেন সবাই খেয়েই প্রশংসা করবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।